আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু হয়ে গেল ভূত আড্ডার আরো একটি নতুন এপিসোড। আর বরাবরের মতোই সাথে আছি আমি ইমরান এইচ খান। আজকেও আপনাদের জন্য নিয়ে এসেছি আরো একটি নতুন ঘটনা। আপনারাও যদি আমাদেরকে ঘটনা পাঠাতে চান, সেক্ষেত্রে আপনাদের কাছে কিন্তু দুটি ওয়ে আছে। প্রথমত, আপনারা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে ভয়েস ক্লিপ অথবা আপনাদের ঘটনাটি লিখে পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে প্রিন্ট আপ করা আছে। তাছাড়াও আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ইমেলের মাধ্যমেও ঘটনা পাঠাতে পারেন। তো ইমেল অ্যাড্রেসটি হচ্ছে bhootaddaa@gmail.com। স্পেলিংটি বলে দিচ্ছি, bhootaddaa@gmail.com। শ্রোতা বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, আমরা যেহেতু প্রফেশনালি কেউ না, তাই আমাদের একটু গুছিয়ে নিতে সময় লাগবে। আশা করি আপনারা বরাবরের মতোই আমাদেরকে ভালোবাসবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে নিরাশ করব না, ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ঘটনা শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে যে ঘটনাটি নিয়ে এসেছি, এই ঘটনাটি লিখেছেন আমাদের সবার প্রিয় মোকসেদ ভাই। হ্যাঁ, মোকসেদ ভাইয়ের লেখা আলী হুজুরের আরো একটি নতুন ঘটনা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি প্রবেশ করি
আলী হুজুরের ঘটনায়।
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করছি ভূত আড্ডার সকল লিসেনাররা আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি মোকসেদ হাসান, বাসা নেত্রকোনা, সাতপাই রেল ক্রসিং। আজ আপনাদের সামনে নিয়ে আসলাম আলী হুজুরের আরো একটি ভয়ঙ্কর ঘটনা। এই ঘটনাটা শুনলে বুঝতে পারবেন কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে আজকের এপিসোডটা। যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাই। ঘটনাটা যার সাথে ঘটেছিল তার নাম সেলিম। আমি সেলিমের মতো করে ঘটনাটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। বলছেন সেলিম।
আমার স্কুলের একটি মেয়েকে আমি অনেক পছন্দ করতাম। মেয়েটার নাম ছিল নীলা। মেয়েটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, যা ঠিক ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। সত্যি বলতে অনেক পছন্দ করতাম নীলাকে, কিন্তু কখনোই এই কথাটি তাকে বলতে পারছিলাম না। এভাবেই চলে গেল প্রায় 6টি মাস, কিন্তু তারপরেও নীলাকে আমার মনের কথাটা বলতে পারিনি। হঠাৎ একদিন নীলাকে একটা ছেলের সাথে বসে থাকতে দেখলাম, আর এইটা দেখে সেদিন আমার অনেক কষ্ট হয়েছিল। খোঁজ নিয়ে জানতে পারলাম এই ছেলেকে নীলা ভালোবাসে, আর ছেলেটাও নীলাকে ভালোবাসে। এই খবরটা পাওয়ার পর থেকেই কিচ্ছু ভালো লাগতো না আমার। সেদিন থেকে আমার মনে তখন বাজে চিন্তা ভাবনা আসতে লাগলো, যেভাবেই হোক নীলাকে আমার চাই চাই। তখন আমি এক তান্ত্রিকের সাথে দেখা করলাম, আর তান্ত্রিককে সবকিছু খুলে বললাম, নীলাকে আমার লাগবেই। তান্ত্রিক সবকিছু শুনে বলল,
সমস্যা নাই, এই কাজ আমি করে দিতে পারবো। তার জন্য তোকে কিছু কাজ করতে হবে, যেই কাজগুলো অনেক ভয়ঙ্কর হতে পারে। তুই কি পারবি এই কাজগুলো করতে?
সেলিম বলল, নীলাকে পাওয়ার জন্য আমি সবকিছুই করতে পারবো, আপনি বলেন তার জন্য কি কি কাজ করতে হবে আমাকে। তখন তান্ত্রিক বলল,
প্রথমে তোকে সেই ছেলেটির কাপড়ের টুকরো আর মাথার চুল এনে দিতে হবে। তারপর নীলার মাথার চুল আর এক টুকরো কাপড় এনে দিতে হবে। এইগুলো শেষ করে তোকে আরো একটা ভয়ঙ্কর কাজ করতে হবে। এই কাজ করতে গিয়ে তোর মৃত্যুও হতে পারে।
সেলিম তখন বলল, সেটা কি কাজ বলেন, আমি সেটাও করতে রাজি আছি। তখন তান্ত্রিক বলল,
শ্মশান থেকে মৃত মানুষের ছাই আনতে হবে, আর এটা আনার সময় সেখানে অনেক কিছুই দেখতে পারবি, কিন্তু কখনো পিছনে তাকানো যাবে না।
সেলিম বলল, ঠিক আছে, আমি আজ থেকেই কাজ শুরু করে দিচ্ছি। এটা বলে সেলিম বাসায় চলে আসলো আর ভাবতে লাগলো কিভাবে এই জিনিসগুলো সংগ্রহ করবে। সেলিম প্রথমে নাজমুলের সাথে বন্ধুত্ব করলো। নাজমুল হচ্ছে নীলার প্রেমিকের নাম। ওর সাথে বন্ধুত্ব করে তার সাথে ভালো রকম মিল দিল সেলিম। তাদের বন্ধুত্ব এতটাই ভালো ছিল যে একজন আরেকজনকে ছাড়া কিছুই বুঝতো না। একদিন সেলিম নাজমুলকে নিয়ে একটা সেলুনে গেল চুল কাটার জন্য। সেলিম প্রথমে তার চুল কাটলো, তারপর নাজমুলকে বলল, দোস্ত তোর চুলগুলাও কেটে ফেল। নাজমুল প্রথমে রাজি ছিল না, কিন্তু সেলিমের চাপাচাপিতে রাজি হয়ে গেল।
আর নাজমুল যখন তার শার্ট খুলে চেয়ারে রাখলো, এই সুযোগে সেলিম নাজমুলের শার্ট থেকে কিছু কাপড়ের অংশ কেটে নিল আর চুল কাটা শেষ হলে কিছু চুলও তার পকেটে ভরে নিল। এগুলো নিয়ে সেই তান্ত্রিকের কাছে দিল সেলিম। আর সেই তান্ত্রিক এই জিনিসগুলো পেয়ে সেলিমকে বলল,
এবার নীলার চুল আর কাপড়ের ব্যবস্থা কর, আর কাল থেকে নাজমুলের কি অবস্থা হয় দেখতে থাক।
সেলিম সেদিন তান্ত্রিকের এখান থেকে বাসায় চলে আসলো আর ভাবতে লাগলো নীলার কাপড় আর চুল কি করে সংগ্রহ করা যায়। হঠাৎ সেলিমের মাথায় আসলো আখির কথা। আখি হচ্ছে নীলার বান্ধবী, আর আখি মেয়েটা অনেক লোভী একটা মেয়ে। সেলিম আখির সাথে দেখা করলো আর আখিকে কিছু টাকা দিল, কিন্তু প্রথমে আখি রাজি হয়নি। যখন টাকার পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হলো তখন আর আখি না করতে পারলো না। সেলিমের প্রস্তাবে রাজি হয়ে গেল আখি। আর এদিকে নাজমুলের প্রচুর জ্বর উঠে গেল আর রাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখতে লাগলো নাজমুল। নাজমুল স্বপ্নে দেখে সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর একটা কালো বিড়াল নাজমুলের পেছনে পেছনে হাঁটছে। স্বপ্নের মাঝেই নাজমুল অনেক চেষ্টা করে সেই বিড়ালকে তাড়িয়ে দিতে, কিন্তু সেই বিড়ালটা কিছুতেই নাজমুলের পেছন ছাড়ছে না। হঠাৎ করে সেই বিড়ালটা নাজমুলের উপর ঝাঁপিয়ে পড়ল আর নাজমুল এক চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে পড়ল। নাজমুলের চিৎকার শুনে নাজমুলের বাবা মায়ের ঘুমও ভেঙে গেল। ওনারা ছুটে আসলো নাজমুলের ঘরে আর নাজমুলকে জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা, হঠাৎ এভাবে চিৎকার করে উঠলে কেন? তখন নাজমুল সব ঘটনা তার বাবাকে খুলে বলল, স্বপ্নে সে যা যা দেখেছে সেই কালো বিড়ালের কথা। সব কথা শুনে নাজমুলের বাবা বলল, ভয়ের কিছু নেই, এটা দুঃস্বপ্ন। কিন্তু নাজমুল কিছুতেই শান্ত হতে পারছিল না। সে তার বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তার বাবা কিছুতেই কিছু বুঝলো না। আর এইদিকে দিন দিন নাজমুল অসুস্থ হতে লাগলো আর প্রতিদিন রাতেই এই কালো বিড়ালের স্বপ্নটা দেখতে লাগলো। অন্যদিকে আখি নীলার চুল আর কাপড় সংগ্রহ করে সেলিমকে দিল। সেলিম সেগুলো নিয়ে সেই তান্ত্রিকের সাথে দেখা করলো আর জিনিসগুলো বুঝিয়ে দিল। তখন তান্ত্রিক বলল,
এবার আসল কাজটা করতে হবে। আজ রাতে শ্মশান থেকে ছাই নিয়ে আসতে হবে, আর ছাই আনার সময় ভুলেও পিছনে তাকানো যাবে না।
সেলিম বলল, আজকে রাতেই আমি ছাই নিয়ে আসব। এটা বলে সেলিম সেখান থেকে চলে আসলো আর নাজমুলের বাসায় গেল নাজমুলকে দেখতে। নাজমুলের বাসায় গিয়ে সেলিম অবাক হয়ে গেল। সেলিম নাজমুলকে দেখে চিনতেই পারছিল না। নাজমুলের শরীরে যেন মাংস নেই, হাড়গুলো দূর থেকে দেখা যাচ্ছে। এই দৃশ্য দেখে সেলিম নাজমুলকে জিজ্ঞেস করলো, কিভাবে তার এই অবস্থা হলো? তখন নাজমুল বলল, সেদিন আমি সেলুন থেকে চুল কেটে আসলাম, তারপরের দিন থেকেই আমার সাথে অদ্ভুত ঘটনা ঘটা শুরু হলো। প্রতিদিন রাতেই আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখতাম, একটা কালো বিড়াল সবসময় আমাকে মারতে চাইতো। তখন সেলিম বলল, নীলার সাথে তোর প্রেমের কি অবস্থা? তখন নাজমুল বলল, নীলার সাথে তার প্রেম শেষ হয়ে গেছে। এই কথা শুনে সেলিমের মনে কিছুটা শান্তি অনুভব করলো। মনে মনে ভাবতে লাগলো তার জাদু তাহলে কাজে লেগেছে। কিন্তু অন্যদিকে নাজমুলের এই অবস্থা দেখে তার খারাপ লাগতে লাগলো। সেলিম সেখান থেকে চলে গেল তার বাড়িতে, অপেক্ষা করতে লাগলো রাতের জন্য। রাত তখন ঠিক 12টা। সেলিম বের হয়ে গেল শ্মশানের উদ্দেশ্যে। তান্ত্রিকের কথা মতো সে শ্মশানে পৌঁছে গেল। শ্মশানে গিয়ে ছাই খুঁজতে লাগলো। হঠাৎ সেলিম দেখতে পেল একটা মাটির হাঁড়ির মধ্যে হাঁড়ি ভর্তি ছাই পড়ে আছে। সেলিম তখন এগিয়ে গেল সেই মাটির হাঁড়ির দিকে, আর সে হাঁড়ি থেকে কিছু ছাই নিয়ে এসে একটা ব্যাগের মধ্যে ঢুকালো। যখন সে ছাইগুলো ব্যাগের মধ্যে ঢুকাতে গেল তখনই চারিদিকে তুমুল ঝড় তুফান শুরু হলো। এমন মনে হচ্ছিল চারিদিকের গাছপালা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আর চারিদিক থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসতে লাগলো। আওয়াজগুলো ছিল ঠিক এমন।
সেলিম, চলে যা এখান থেকে, ছাই নিস না, এখান থেকে চলে যা।
সেলিম সেদিকে কান না দিয়ে ছাই নিয়ে হাঁটতে লাগলো। তখন সেলিম লক্ষ্য করলো পেছন থেকে তার বাবা তাকে ডাকছে, সেলিম যাস না বাবা, দাঁড়া, আমাকে নিয়ে যা, দেখ ওরা আমাকে এখানে আটকে রেখেছে। যখন সেলিম পেছন দিকে তাকাবে তখন তার মনে হলো তান্ত্রিক তাকে বলেছিল,
পেছনে তাকানো যাবে না।
সেলিম আর পেছনে ফিরে তাকালো না, সরাসরি চলে গেল তান্ত্রিকের বাড়িতে। আর সেখানে গিয়ে সেলিম দেখলো তান্ত্রিক একটা সাদা কবুতর নিয়ে বসে আছে আর মন্ত্র পাঠ করছে।
সেলিমকে দেখে তান্ত্রিক বলল,
জানতাম তুই এই কাজটা করতে পারবি। দে, শ্মশানের ছাইগুলো আমাকে দে, আর কাল থেকে আমার জাদু দেখতে থাক।
সেলিম ছাইগুলো তান্ত্রিককে দিল আর জিজ্ঞেস করলো, এই কবুতর দিয়ে কি করবে? তখন তান্ত্রিক বলল,
এই কবুতরের ওপর জাদু করা হবে, আর এই কবুতরকে ছেড়ে দেওয়া হবে। এই কবুতর কিছুই খেতে পারবে না, আর না খেয়ে কিছুদিনের মধ্যেই মারা যাবে কবুতর। আর যেদিন কবুতর মারা যাবে সেদিন নাজমুলও মারা যাবে। আর নাজমুল মারা যাবার পর থেকেই নীলা তোর প্রতি আসক্ত হয়ে পড়বে।
সেলিম তান্ত্রিকের এই কথা শুনে অনেক খুশি হলো আর বাড়ি চলে গেল। 3 দিন পর সেলিম চলে গেল নাজমুলের বাড়িতে, আর সেখানে গিয়ে সেলিম একটা অনেক বড় ধাক্কা খেল। 3 দিন পর সেলিম নাজমুলের বাড়িতে গিয়ে দেখে নাজমুল মোটামুটি সুস্থ হয়ে গেছে। এটা দেখে সেলিম ভাবতে লাগলো, এটা কি করে সম্ভব? নাজমুল কি করে সুস্থ হয়ে গেল? সেলিম সেখানে আর না থেকে ছুটে গেল নীলার বাড়িতে, আর সেখানে গিয়ে সেলিম আরো একটা ধাক্কা খেল। নীলার বাড়িতে গিয়ে সেলিম দেখলো নীলার মা কান্না করছে। তখন সেলিম জিজ্ঞেস করলো, আন্টি কি হয়েছে, আপনি কান্না করছেন কেন, আর নীলা কোথায়? তখন নীলার মা কান্না থামিয়ে উত্তর দিল, নীলা অনেক অসুস্থ হয়ে গেছে, আজ কিছুদিন ধরেই কিছু খেতে পারছে না, কিছু খেতে গেলেই রক্ত বমি করে দেয়, আর কিছু না খেয়ে মেয়েটা আমার মৃত্যুর দিকে চলে যাচ্ছে। নীলার মায়ের কাছে এই কথাগুলো শুনে সেলিম চুপ হয়ে গেল। কি করবে কিছুই বুঝতে পারছিল না। জাদু কি উল্টো হয়ে গেল ভাবতে থাকলো সেলিম। তারপর সেলিম বলল, আন্টি নীলা কোথায়? তখন নীলার মা সেলিমকে নীলার রুমে নিয়ে গেল, আর সেখানে গিয়ে সেলিম যা দেখলো সেটা দেখে সে চমকে গেল। নীলা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, শরীরে শুধু হাড়গুলোই আছে, মাংস বলতে কিচ্ছুই নেই নীলার শরীরে। নীলাকে সেলিম জিজ্ঞেস করলো, কি হয়েছে নীলা, কি হয়েছে তোমার? কিন্তু নীলা কোনো উত্তর দিতে পারল না, কারণ নীলা যেন কথা বলার শক্তিও পাচ্ছিল না। তখন উত্তর দিল নীলার মা, নীলা আজকে কিছুদিন ধরে একটা সাদা কবুতর আর একটা কালো বিড়াল দেখতে পায়, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে এই কবুতর আর কালো বিড়াল শুধু নীলাই দেখতে পায়, আর কেউ দেখতে পায় না। সেই কালো বিড়ালটা সবসময় নাকি নীলার পাশে বসে থাকে, আর কবুতরটা নাকি ওই যে বাড়ির সামনে আম গাছটা আছে সেখানে বসে থাকে। সব কথা শুনে সেলিম বুঝতে পারলো আর সাথে সাথে দৌড়ে গেল সেই তান্ত্রিকের বাড়িতে। আর সেখানে গিয়ে সবকিছু খুলে বলল সেলিম। সবকিছু শুনে তান্ত্রিক মন্ত্র পড়া শুরু করলো। একটু পর তান্ত্রিক বলল,
হায় আল্লাহ, এটা কি হয়ে গেল? আমি ভুলে নীলার উপরই মরণ বান মেরে দিলাম। যে বান নাজমুলের উপর মারার কথা ছিল, সেই বান এখন নীলার উপর মেরে দিছি।
তখন সেলিম বলল, এটা আপনি কি করলেন? এই বান এখনই কেটে দেন। তখন তান্ত্রিক বলল,
এটা কখনোই সম্ভব না। এই বান কাটাতে গেলে আমার মৃত্যু অনিবার্য।
তান্ত্রিকের কথা শুনে সেলিম কান্না করতে করতে বাড়ি চলে আসলো। সেদিনের পর থেকে সেলিম সকাল বিকাল শুধু কান্না করত। একদিন সেলিমের মা দেখতে পেল সেলিম বসে বসে কান্না করছে। তখন তার মা গিয়ে জিজ্ঞেস করলো, সেলিম কি হয়েছে বাবা, তুই এভাবে কান্না করছিস কেন? সেলিম তার মায়ের কথায় কোনো উত্তর না দিয়ে আবার কান্না করতে শুরু করলো। সেলিমের মা আবার জিজ্ঞেস করলো, কিন্তু সেলিম কোনো কথাই বলল না। তখন সেলিমের মা বলল, বাবা তোর যদি মন খারাপ হয়ে থাকে তাহলে 3 দিনের জন্য জামাতে চলে যা, দেখবি মন ফ্রেশ হয়ে যাবে। মায়ের এই কথা শুনে সেলিম ঠিক করলো সে 3 দিনের জন্য জামাতে চলে যাবে। যেমন কথা তেমনই কাজ। সেলিম চলে গেল 3 দিনের জন্য জামাতে। সেলিম যে মসজিদে জামাতে যায় সেই মসজিদটা ছিল আলী হুজুরের মাদ্রাসার মসজিদ। জামাতে যাওয়ার দ্বিতীয় দিন আলী হুজুরের নজরে পড়ল সেলিম। আলী হুজুর দেখলো সেলিম বসে বসে কান্না করছে। তখন আলী হুজুর সেলিমকে গিয়ে জিজ্ঞেস করলো কি হয়েছে তার। তখন সেলিম আলী হুজুরকে সব ঘটনা খুলে বলল। সব ঘটনা শুনে আলী হুজুর বলল, তুমি কাজটা একদমই ঠিক করো নাই, এই কাজের জন্য আল্লাহর কাছে মাপ চাও, আর আমি দেখছি কি করা যায়। এটা বলে আলী হুজুর তার রুমে চলে গেল আর বাদশা জিনকে স্মরণ করলো। স্মরণ করার সাথে সাথেই বাদশা জিন এসে হাজির হলো আর আলী হুজুর বাদশা জিনকে সবকিছুই খুলে বলল। বাদশা জিন সবকিছু শুনে আলী হুজুরকে বলল,
আলী, চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। আজ রাতে আমি তোমাকে সব খবর এনে জানাবো কি করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে।
এটা বলে বাদশা জিন সেখান থেকে চলে যায়। রাতে বাদশা জিন খবর নিয়ে আসলো আর আলী হুজুরকে সবকিছু খুলে বলল কিভাবে এই সমস্যার সমাধান করতে হবে। বাদশা জিন যা বলল তা ছিল ঠিক এরকম।
আলী, নীলাকে ভয়ঙ্কর রকমের বান মারা হয়েছে। এই বান কাটানো একেবারে অসম্ভব, তবে আল্লাহ চাইলে সবই সম্ভব। তুমি আগামীকাল নীলার বাড়িতে যাবে আর সেখানে গিয়ে নীলার উপর রোকাইয়া করবে। যদি সেই জিনটাকে নীলার উপর হাজির করাতে পারো তাহলে এই সমস্যার সমাধানও করতে পারবে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, এই জিন যদিও রাজি হয় নীলাকে ছেড়ে যাওয়ার জন্য, সে কিন্তু তোমার থেকে অন্য কিছু চাইবে। এই বিষয়টা তুমি একটু মাথায় রেখো।
তখন আলী হুজুর বলল, ঠিক আছে। তারপর বাদশা জিন সেখান থেকে চলে গেল। পরের দিন আলী হুজুর সেলিমকে বলল নীলার বাসার ঠিকানাটা দিতে। সেলিম নীলার বাসার ঠিকানা দিল আলী হুজুরকে। আলী হুজুর তখনই চলে গেল নীলার বাসায় যাওয়ার জন্য। আর সেখানে গিয়ে নীলার বাবা মাকে সবকিছু খুলে বলল নীলার সাথে কি কি হয়েছে আর কে এই কাজ করেছে। আর নীলাকে দেখে আলী হুজুর অনেক কষ্ট পেল। একটা মানুষ কি করে এতটা শুকিয়ে যায়, চোখগুলো যেন কুটরে ঢুকে গেছে আর শরীরে চামড়া হাড়ের সাথে মিশে গেছে। দেখে মনে হচ্ছিল নীলার শরীরে মাংস একদমই নেই। তারপর আলী হুজুর রুকাইয়া শুরু করে দিল। হুজুর সূরা পড়ছিল কিন্তু জিন হাজির হচ্ছিল না। অনেকবার চেষ্টা করলো আলী হুজুর, কিন্তু কোনোভাবেই জিন হাজির হচ্ছিল না। সবশেষ আলী হুজুর তার পকেট থেকে পবিত্র পানির বোতলটা বের করলো আর সেই বোতল থেকে কিছুটা পানি তার হাতে নিল আর সেই পানি ছিটিয়ে দিল নীলার শরীরের ওপর। তারপর আবার আলী হুজুর সূরা পড়তে লাগলো আর সাথে সাথে নীলা কাঁপতে শুরু করলো। একটু পর নীলা পুরুষ কণ্ঠে বলল,
কিরে আলী, তুই আমাকে ডাকলি কেন? তোর এত বড় সাহস কি করে হলো আমাকে ডাকার?
তখন আলী হুজুর বলল, তোমাকে একটা কারণে এখানে ডাকা হয়েছে আর সেই কারণটা তুমি ভালো করেই জানো। এই মেয়েটাকে ছেড়ে চলে যাও। কেন এই মেয়েটাকে এভাবে কষ্ট দিয়ে মারছো? একবার মেয়েটার পরিবারের দিকে তাকাও। তখন সেই পিশাচ জিনটা বলে উঠল,
না, আমি কখনো এই মেয়েকে ছেড়ে যাব না, কারণ এই মেয়েকে আমাকে ভোগ দেওয়া হয়েছে। এই মেয়েকে একমাত্র মেরেই আমি এখান থেকে চলে যাব।
তখন আলী হুজুর একটু রেগে গেলেন আর রেগে গিয়ে বলল, এখনো ভালোই ভালোই বলছি, চলে যাও, আমাকে কঠোর হতে বাধ্য করো না। তখন পিশাচ জিনটা হো হো করে হেসে দিল আর বলল,
তুই আমার কি করতে পারবি আলী?
তখন আলী হুজুর বলল, কি করতে পারবো দেখবি? তাহলে দেখতে থাক আমি কি করতে পারি। এটা বলে আলী হুজুর বোতল থেকে পবিত্র পানি হাতে নিল, কিছু সূরা পরে নীলার গায়ে ছিটিয়ে দিল আর সাথে সাথে নীলা পুরুষ কণ্ঠে আবারও চিৎকার দিয়ে উঠল আর বলতে লাগলো।
আলী, আমাকে ছেড়ে দে, এইভাবে পানির ছিটা দিস না, আমার কষ্ট হচ্ছে।
তখন আলী হুজুর বলল, তোকে আগেই বলেছিলাম নীলাকে ছেড়ে চলে যেতে। তখন সে পিশাচ জিনটা আবারও বলে উঠল।
আলী, আমি চলে যাব, কিন্তু ওর উপর আরো একজন আছে, তাকে তুই কিভাবে তাড়াবি? আর সেই কবুতরটাকে কোথায় খুঁজে পাবি যেই কবুতরের মাধ্যমে মরণ বান মারা হয়েছে?
তখন আলী হুজুর বলল, সেটা নিয়ে তোর চিন্তা করতে হবে না, সেই ব্যবস্থা আমি আগেই করে রেখেছি। সেই কবুতর থেকে তাবিজ আমি আগেই আলাদা করে ফেলেছি, আর বাদশা জিন একটু পরেই চলে আসবে সেই তাবিজ নিয়ে। এই কথা বলতে না বলতেই বাদশা জিন এসে হাজির হলো আর আলী হুজুরের কাছে তাবিজটা দিয়ে দিল। তখন আলী হুজুর সেই পিশাচ জিনটাকে বলল, এই দেখ তাবিজ চলে এসেছে, এবার তুই চলে যা, নয়তো বাদশা জিন তোকে জীবনের মতো মেরে ফেলবে। তখন সেই পিশাচ জিন বলল,
ঠিক আছে, আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমি কারো না কারো কোনো একটা ক্ষতি করে দিয়ে যাব।
এটা বলেই সেই জিন চলে যায়। আলী হুজুর নীলার শরীর বন্ধ করতে ভুলে গিয়েছিল, যার জন্য সেই জিন সেখান থেকে পালিয়ে গেল। এইদিকে সবকিছু শেষ করে আলী হুজুর যখন মাদ্রাসায় আসলো আর সেখানে এসে দেখে সেলিমের একটা হাড় প্যারালাইজ হয়ে গেছে। তখন আলী হুজুর বুঝতে পারলো এইটা সেই পিশাচ জিনেরই কাজ। আলী হুজুর সেলিমকে বলল, সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু তোমার একটা হাত আমি বাঁচাতে পারলাম না। তখন সেলিম বলল, হুজুর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
তো ইমরান ভাই, এই ছিল আজকের ঘটনা। আশা করি ঘটনাটা সবার অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের এক একটা মূল্যবান কমেন্ট আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন আরো একটি ঘটনা লিখতে। আমি মোকসেদ হাসান আজ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভূত আড্ডা দীর্ঘজীবী হোক। মোকসেদ ভাই, কি ঘটনা শোনাইলেন আবারও, পুরাই অস্থির ভাই, একদম একদম ইউনিক একটা ঘটনা ছিল ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে এত সুন্দর করে ঘটনাটি আমাদেরকে লিখে পাঠানোর জন্য। আমি ঠিক করেছি এখন থেকে প্রতি বৃহস্পতিবার আপনারা সবাই মোকসেদ ভাইয়ের ঘটনা শুনতে পাবেন। আর আপনারাও যদি মোকসেদ ভাইয়ের মতো আমাদেরকে ঘটনা পাঠাতে চান, সেক্ষেত্রে আপনাদের কাছে কিন্তু দুইটি ওয়ে আছে। প্রথমত, আপনারা আমাদেরকে ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে সরাসরি আপনাদের ঘটনা অথবা ভয়েস ক্লিপ পাঠিয়ে দিতে পারেন। এছাড়াও আপনারা আমাদেরকে ইমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে পারেন। আর ইমেল অ্যাড্রেসটি হচ্ছে bhootaddaa@gmail.com, bhootaddaa@gmail.com এই অ্যাড্রেসে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি ইমরান এইচ খান, আবারও কথা হবে আগামী এপিসোডে। টিল then সবাই ভালো থাকুন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।